এটা সময় বলবে কে কে কাকে ঘিরবে আর কে কাকে মারবে, কে কাকে ঠুসো মারবে, সময় বলবে। আমরাও হাতে চুড়ি পরে বসে নেই, কথা হুমায়ুন কবিরকে মনে রাখতে হবে। এরকম অনেক নেতা আমরা দেখেছি। হুমায়ুন কবির যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে মুসলিম ভোট যেটা, সেই ভোটটা যেহেতু যদি মানে পাঁচে ভেঙে যায়, কংগ্রেস সিপিএমের দিকে কিছু চলে যায়, সেটা আটকানোর জন্য একটা কমিউনাল লাইনে পোলারাইজেশন করে মুসলিম ভোটকে কনসলিডেট করা, তৃণমূলের সঙ্গে নিয়ে যাওয়া, এটারই চেষ্টা করছো। পাশাপাশি হিন্দু ভোটও কিন্তু কনসলিডেটেড হচ্ছে, এটা একটা ন্যাচারাল প্রসেসই হচ্ছে। তো সত্তর পার্সেন্ট হিন্দু আছে আমাদের এখানে, তারা তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট কনসলিডেটেড হয়ে তারা যদি পোলারাইজেশনের দিকে যায়, তারা যদি কমিউনাল লাইনে ইলেকশনে যেতে চায়, তাহলে হিন্দুরাও কিন্তু কমিউনাল লাইনে ইলেকশনটা করবে এবং কমিউনাল লাইনেই তারা ভোট দেবে। সেই জাগরণ আজকে আপনারা সব দিকে দেখতে পাচ্ছেন।
আসানসোলে আসি, আসানসোল আপনাদের দুটি বিধানসভা, এছাড়া যে পাঁচটা বিধানসভা রয়েছে সেই পাঁচটা বিধানসভাতেই কিন্তু তৃণমূল মানে প্রচণ্ড স্ট্রং এবং তারা তাদের বিরুদ্ধে বারবার বিজেপি, সিপিএম সকল বিরোধীরা বারবার অভিযোগ এনেছে যে ভোট দিতেই দেয়নি তারা। এই ভোটারদের আপনারা বুথমুখী করবেন কিভাবে? কারণ তারা তো রাস্তায় লাঠি, বোম এগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে বলে অভিযোগ উঠেছে।
দেখুন, প্রথমে বলতে চাই, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কোথাও শক্তিশালী নেই আর। তৃণমূলের কোমর ভেঙে গেছে। সরকারটা চালাচ্ছে পুলিশ, প্রশাসন এদের মাধ্যমে, এবং ইলেকশন প্রসেসও প্রশাসন এবং পুলিশকে যেভাবে তৃণমূল সরকার ব্যবহার করছে, এই রকম ঘটনা সারা মানে ভারতবর্ষের মধ্যে কোনো জায়গায় এই ধরনের দৃষ্টান্ত পাওয়া যায় না। এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার আমাদের বাঙালি হিন্দুদের সামনে, পশ্চিমবঙ্গবাসীর সামনে অত্যন্ত লজ্জার বিষয় যে বাইরের স্টেটে তারা অবাক হয়ে আমাদেরকে জিজ্ঞেস করে এটা কিভাবে হতে পারে যে পুলিশের যারা প্রমুখ অধিকর্তারা রয়েছেন তারা নির্লজ্জভাবে সরকারের সমস্ত অন্যায়কে সমর্থন করছে, দলদাস বৃত্তি করছে। প্রশাসন, ডিএম, এসডিও এরা তৃণমূলের হয়ে ভোট করাচ্ছে। এই বহু উদাহরণ, বহু দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। এরাই ভোটটা করাচ্ছে। তৃণমূল বলে কিছু নেই, তৃণমূলের কোনো সংগঠন নেই। তৃণমূলের মধ্যে খালি তৃণমূল থেকে যারা তৃণমূলের উপভোক্তা, বেনিফিশিয়ারি, যারা করে খাচ্ছে, সিন্ডিকেট রাজ করে খাচ্ছে, তোলা তুলছে, এরাই তৃণমূলের সঙ্গে রয়েছে। বাকি সাধারণ মানুষ তৃণমূলের সঙ্গে নেই। এই দুষ্কৃতীদের আটকানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির যে স্ট্রেংথ রয়েছে সেটা যথেষ্ট। পুলিশকে একটু সরিয়ে নিলে আমরা তৃণমূলকে রাস্তায় ইঞ্চিতে ইঞ্চিতে দেখে নিতে পারবো। তৃণমূল আমাদের কোনো টক্করে আসার মতো জায়গাতে নেই এখন।
আসানসোলে দু দুবার লোকসভা ভোট।
প্রথম যদি সংকট বহুল এলাকা হিসেবে বিচার করা যায়, সেই সব জায়গা বসিরহাট, হাড়োয়া, এই সমস্ত এলাকায় সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি নিরলসভাবে সাহসিকতার সঙ্গে কাজ করে চলেছেন সেই কৃষ্ণেন্দু মুখার্জি। উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সভাপতি আরেকজন মাননীয় দিলীপ দা, আমরা যখন ছোট ছিলাম সংঘের কাজ করতাম, তখন দিলীপদা এখানে আমাদের সংঘের অধিকারী ছিলেন, দিলীপদার নেতৃত্বে আমরা কাজ করেছি। এবং এখানে বিজেপির বিভিন্ন জায়গা থেকে আগত যারা লড়াকু সৈনিক সবাই এখানে উপস্থিত আছেন। আজকে একটা বিশেষ মুহূর্ত, সবার মনে হচ্ছে যে দায়িত্বের পরিবর্তন হচ্ছে, নতুন সভাপতি আসছে, কিন্তু আমি সবাইকে প্রথমেই মনে করিয়ে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি হচ্ছে একটা কালেকটিভ লিডারশিপে বিশ্বাসী সংগঠন। এখানে লিডারশিপ কালেকটিভ হয়, যৌথ একটা টিম থাকে বিভিন্ন স্তরে, সেই টিম সিদ্ধান্ত নেয় এবং সেই টিমের কোঅর্ডিনেটর হিসেবে এবং
তারপরে আর ধরে রাখতে পারেনি। এখানকার রাজনৈতিক মহলের অভিযোগ, বিজেপির ভোট আছে কিন্তু নেতারা একত্রিত নন, তাদেরকে সবাইকে এক জায়গায় দেখা যায় না।
এবার দেখতে পাবেন।
আপনি দায়িত্ব দিয়ে এটা কতটা কাজটা করতে পারবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমাদের যারা নেতৃত্ব রয়েছে তারা যথেষ্ট ম্যাচিওর এবং তারা পলিটিক্যালি অনেক বেশি কনসিয়াস। তারা দু হাজার ছাব্বিশের নির্বাচন এটা কতটা গুরুত্বপূর্ণ তারা সবাই বোঝেন। সেই জন্যে তারা এবারে যে সুযোগ আমাদের সামনে এসছে সেই সুযোগকে কোনো মতেই হাতছাড়া হতে দেবেন না। এবং আমার প্রত্যেকের সঙ্গে কথা হয়েছে, প্রত্যেকেই ছাব্বিশকে পাখির চোখ করে একসঙ্গে কাজ করার জন্য তারা উদ্যোগ নেবেন, এই অ্যাসুরেন্স আমাকে দিয়েছেন। এবং আগামী দিনে আমি আশা রাখি যে আমরা সব নেতাদের, সমস্ত স্তরে সব নেতাদের আমরা এক জায়গায়, এক লাইনে, এক দিকে আমরা দেখতে পাবো।
একটু আগে কৃষ্ণেন্দুদা তার বক্তব্য বললেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে যে এই আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি পদটা পেতে, আপনার কি বাপ্পার উপরে কোনো ভরসা ছিল না?
বাপ্পার উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রয়েছে। আমি প্রথমেই বলেছি যে এটা একটা রিলে রেসের মতো, ঠিক আছে? তো যেহেতু রিলে রেসের মতো বাপ্পা যেখানে গিয়ে শেষ করেছে আমি সেখান থেকে শুরু করব। এবং আপনারা আজকে নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার বাপ্পা আমার সঙ্গেই রয়েছে, দিলীপ দা আমাদের সঙ্গে রয়েছেন, আমরা সবাই একসঙ্গেই কাজ করব। অ্যাকচুয়ালি ইচ্ছা প্রকাশ করা না প্রকাশ করা সেগুলো বিভিন্ন স্তরে সবাই যে কেউ করতে পারে, সেটা অসুবিধা নেই, কিন্তু পার্টি ডিসিশন নেয়। ক্ষেত্রে পার্টি এক্ষেত্রে রিকোয়ারমেন্ট অনুসারে, পরিবেশ পরিস্থিতি অনুসারে আমার উপর ভরসা রেখেছে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এই যে প্রসেসটা যেটা হয়েছে সেটা আমাদের একটা রেগুলার প্রসেস, ছ বছর পর পর সংগঠন পর্ব হয়। সেই সংগঠন পর্বে পর্বে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে জেলা সভাপতি নির্বাচন হয়। সেই প্রক্রিয়ার মাধ্যমে যে নামগুলো উঠে এসছে সেই প্রক্রিয়ার মাধ্যমে যেটা করা উচিত ছিল পার্টি সেটা করেছে। আমি এখানে বলবো যে যখন নেতাদের সামনে প্রস্তাব জিজ্ঞেস করা হয়েছে নাম, কে জেলা প্রেসিডেন্ট হতে পারে, বাপ্পাদার প্রথম নাম আমার বলেছে যে দেবতনুদাকে জেলা প্রেসিডেন্ট করা উচিত। সেই জন্যে এই এটা কোনো খুব একটা মানে ইম্পর্ট্যান্ট বিষয় নয়। ব্যক্তিগত ইচ্ছা, আমি এটা হতে চাই, আমি সেটা হতে চাই, এর উপর পার্টি ডিসিশান নেয় না। পার্টি ডিসিশান নেয় রিকোয়ারমেন্টের উপরে। কৃষ্ণেন্দু এটাও বলেছে যে আমি একটা বড় এলাকা নিয়ে কাজ করছিলাম, আটটা লোকসভা নিয়ে কাজ করছিলাম, জোনের কনভেনার মানে রাজ্যের পদাধিকারী। আমি সেখান থেকে পার্টি আমাকে বলেছে যে তোমাকে জেলা প্রেসিডেন্টের কাজ করতে হবে। আমি এক কথাতে রাজি হয়েছি, আমি চলে এসেছি।
আপনার মা কৃষ্ণাদি আসানসোলের দীর্ঘদিনই রাজনীতি করেছিলেন, সেটা কতটা আপনার পক্ষে অ্যাডভান্টেজ হবে?
দেখুন, আমার পুরো ফ্যামিলি ডেডিকেটেড ফ্যামিলি, শুধু রাজনীতির প্রতি নয়, আমাদের আইডিওলজির প্রতি ডেডিকেশন আমাদের পুরো ফ্যামিলির রয়েছে। আমার মা বাবা দুজনেই পলিটিক্সে ছিলেন। আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূর্ণকালীন মানে প্রচারক হিসেবে জীবনের পুরো যুবক সময়টাকে আমি ডেডিকেট করেছি পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরায়, বিভিন্ন জায়গায় যেখানে সংগঠন পাঠিয়েছে সেখানে কাজ করেছি, চ্যালেঞ্জিং পজিশনে কাজ করেছি। সেজন্য আমার পুরো ফ্যামিলি একটা ট্রেডিশন রয়েছে আইডিওলজির সেবা করা, আদর্শবাদের সেবা করা, সেই কাজকে আমি কন্টিনিউ করে নিয়ে যাচ্ছি।
ঠিক।
আমি একটা মাইকে।